আসন্ন নলকোড়া ইউনিয়ন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির আয়োজনে আজকের আলোচনা এবং পরামর্শ সভার সম্মানিত সভাপতি সাহেব উপস্থিত সম্মানিত প্রধান অতিথি, ইতিমধ্যেই আপনারা অবগত হয়েছেন শেরপুর জেলার বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির সম্মানিত সদস্য নলকোড়া ইউনিয়ন কৃতি সন্তান জনাব ইঞ্জিনিয়ার তৌহিদুর রহমান সাহেব উপস্থিত সম্মানিত নেতৃবৃন্দ, আসলে শর্ট করলাম, উনি বক্তব্য দিয়ে সম্মানিত নেতৃবৃন্দ, সামনে উপস্থিত অত্র এলাকার মুরব্বী আসসালামু আলাইকুম। আসলে ইতিমধ্যে অনেক আলোচনা হয়েছে, আমি একটা বিষয়ে গুরুত্ব দিয়ে বলবো। আজকে যাকে নিয়ে আলোচনা, শেরপুর জেলা নবগঠিত কমিটির সম্মানিত বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির সম্মানিত সদস্য, উনি আমাদের নলকোড়া ইউনিয়ন তিন নং ওয়ার্ডের কৃতি সন্তান। কার সন্তান? মরহুম আব্দুল সালাম সাহেবের। উনিও এই এলাকার কৃতি সন্তান। দীর্ঘদিন উনি রাজনীতি করেছেন, নেতৃত্ব দিয়েছেন। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি ঝিনাইগাতী উপজেলার এই রাজনীতিতে আজকে পরিচয় দিয়ে বক্তব্য দিতেছি, উনি আমাকে রাজনীতিতে নিয়ে এসেছে। আমি কোনো দলই করতাম না, মনে মনে আওয়ামী লীগ পছন্দ করতাম, আওয়ামী লীগ সাপোর্ট করতাম। বাস্তবতা আওয়ামী লীগকে পছন্দ করতাম, কিন্তু কোনো মিছিল মিটিংয়ে যেতাম না, আমার কোনো পদ পদবি ছিল না। সালাম ভাই সঙ্গে রাত্রে আমরা অনেক সময় হাইটে আসতাম, উনি বলতো যে শুনি তুমি নাকি আওয়ামী লীগ করো। হাইটে আসতাম আমরা তখন নদীর পাড় দিয়ে নয়টা দশটা। বলতাম ভাই আমি তো আসলে আওয়ামী লীগের কোনো সদস্য না। পরে যাই হোক উনি দীর্ঘদিন দল পরিচালনা করছে। উনি নলকুড়া ইউনিয়নে বিএনপির একটা সম্মানিত সদস্য করে ওয়ার্ডে উনি নলকুড়া ইউনিয়নের জাতীয়তাবাদী দলের সেক্রেটারি বানাইছে। ওনার হাত ধরেই এই বাংলাদেশ জাতীয়তাবাদী দল রাজনীতি আসছে। ওনার সঙ্গে রাজনীতির অভিজ্ঞতায় যতটুকু শিখছি, ওনার কাছে যতটুকু শিক্ষা অর্জন করছি, আদর্শ ব্যতীত কোনো রাজনীতির বক্তব্য ওনার কাছ থেকে আমি শুনি। সুতরাং ওনার এলাকার সন্তান আমরা, আপনারা ওনারই সন্তান আবার জেলা কমিটিতে আসছে, এটা কি আপনারা মনে করেন আপনাদের দোয়ার আল্লাহর রহমত ছাড়া আসছে? সালাম সাহেবের ছেলে, উনি ওনার যোগ্যতা এবং পারিবারিক একটা সূত্র ধরেই আসছে। রাজনীতি পরিবার, আদর্শ রাজনীতি করছে মরহুম আব্দুল সালাম সাহেব, ওই সূত্রে ওনাকে এত বড় দায়িত্ব দিয়েছে। আমাদের ঝিনাইগাতী লোক নাই, বিএনপি অনেকেই তো পাঁচ তারিখের পরে বলে আমরা জীবন দিচ্ছি, মামলা আঠারোটা, মামলা আকাম কুকাম করে খায়, বিশটা করে লাভ আছে?
বিশ টাকা লাভ আছে।
আদর্শ রাজনীতি করলে মামলা একটু কমই হবে।
সালাম ভাই রাজনীতি করে নাই, এই ঝিনাইগাতী বিএনপিটাকে সুসংগঠিত এই দুঃসময়ে উনি সুসংগঠিত করে রাখছেন। ওনার আদর্শের রাজনীতি ঝিনাইগাতী উপজেলা।
ঠিক।
আর উনি মরার পরে পাঁচ তারিখের পরে বিএনপি ধ্বংসের দিকে চলে গেছে। আমরা যে নেতৃত্ব দেই, আমরা তো অনেক সুন্দর সুন্দর কথা বলি, তো যাই হোক সমালোচনা আলোচনা করব না। বাংলাদেশ জাতীয়তাবাদী একটা বৃহৎ দল, আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী দলের আদর্শের সৈনিক, আমরা বিএনপি করি। ইতিমধ্যেই পারিবারিক সূত্রে তার নিজের যোগ্যতা দক্ষতায় জেলা কমিটির সম্মানিত সদস্য হয়েছেন। এর জন্য আল্লাহর দরবারে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের পক্ষ থেকে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আসলে সালাম সাহেব নলকুড়ার সন্তান, এতদিন রাজনীতি করছে, ওনার উত্তরাধিকার সূত্রে, পারিবারিক সূত্রে, ওনার আদর্শের রাজনীতির সূত্রেও আমরা একটা পদ দাবি করতে পারি ঝিনাইগাতী উপজেলা।
নিজে তো
কারণ উনি এই দলটাকে পরিচালনা করতে গিয়ে উনি তার জীবন যৌবন বিসর্জন দিচ্ছে।
ঠিক
উনি কিছু করছে? উনি
না
কিচ্ছুই করে না, কিচ্ছুই করে
ক্ষমতায় ছিল কয়বার? প্রায় তিনবার, দুইবার ছিল আর অল্প সময় একটু। ওনার ছেলেপেলে, ওনার পরিবার পরিজন, আমরা সহ ওনার এই দলের ক্ষমতার অপব্যবহার ওনারা কোনোদিন করছে?
না,
কোথাও ক্ষমতার অপব্যবহার করছে? সালাম সাহেব নিজে করছে।
না।
আর আমরা একটু পথ পাইলে আঙ্গুর চেয়ারে ফুটকি পায় না, মানে বাংলা কথা বললাম।
ঠিক।
এটা সালাম সাহেবের ছিল না, ওনার পরিবারেরও থাকবে না। আদর্শ একটা জিনিস, রাজনীতি করবেন আমি সহ আপনারা সহ, আদর্শ নেতার পিছনে রাজনীতি করবেন, মজা আছে। কেন আমরা তো পদ পদবীর জন্য জিনুসিনু যায় বেহুশ হয়ে যাই, লাভ নাই। ভালো লোকের সঙ্গে রাজনীতি করলে কিছুই না পান, অন্তত পক্ষে সম্মানটুকু পাবেন, সম্মানটুকু পাবেন।
তাও শান্তি আছে।
ঠিক।
শান্তি পাবো
আপনারা এই সালাম সাহেবের কথা এত বলতেছেন কেন? আদর্শ ছিল, রাজনীতি করছে, আপনাদের কারো ক্ষতি করে নাই, উপকার করতে পারছে কিনা, দলটাকে সুসংগঠিত করে রাখছে।
না।
বৃষ্টির মধ্যে পানি আসতে পারে না, এতটুক পানি ভেঙে উনি ওই শিমলতলিয়ায় পাঁচ তারিখের রায়ে আঙ্গর নিয়ে দুই চার দশ জনের নিয়ে আলোচনা করছে। আমি একটু ব্যস্ত থাকছি, আরেক দায়িত্ব দিচ্ছেন আপনারা। তখন আবার আস্তে করে বলছে, তুমি তো এসেই খালি কও ব্যস্ত, আমরা তো তোমার জন্যই রাজনীতি করি, আমি আর কয়দিন পাবেন। আবার আস্তে করে কইছে, না এখন চেয়ারম্যানের ঘরে অনেক কাজ। এই যে ওনার আস্তে ধীরে রাজনীতির আদর্শতা, এটা ধরে রাখতে হবে আমাদের সকলের। এই জন্যই আমি আপনাদের সকলের কাছে অনুরোধ করি, সালাম ভাই দীর্ঘদিন নলকড়া ইউনিয়নের বাংলাদেশ জাতীয়তাবাদী দল রাজনীতি ঝিনাইগাতীর মধ্যমণি ছিলেন, শেরপুর জেলা না কেন্দ্রে ওনাকে চিনি, মরহুম আব্দুল সালাম সাহেব, উনি দীর্ঘদিনের ব্যারিস্টার আব্দুল সালাম সাহেব সর্ষেবাড়ি, উনি সালাম ভাইকে ব্যক্তি নামেই উনি আদর করতেন ওই সময় তিরানব্বই চুরানব্বই, এটা আমরা জানি, আমরা তখন রাজনীতির সঙ্গে সক্রিয় না। তো যাই হোক, ওনারই ছেলে ওই সূত্রে আজকে আসছে। আদর্শ পরিবারের সন্তানরা অন্তত কিছু না দেখে আপনাদেরকে সম্মানের ত্রুটিটুকু করবে না। এইটা এটা আমরা দেখে আসছি, এটা আমরা দেখে আসছি বিগত দিনে। ওই যে শামীম একটা ব্যাখ্যা দিচ্ছে, এই পাইজং ধান লাগাইলে পাইজং ধানই তো হবে, ওইখানে কিন্তু চায়না এরি হবো না, ওই যে আলাদা মোটা হাইব্রিড কি যেন ধান আছে ওটা হবে না। সুতরাং আপনাদের কাছে আমার দাবি থাকবে আগামী দিনে, ইতিমধ্যে শেরপুর জেলার আহ্বায়ক কমিটি হয়েছে, হয়তো উপজেলা কমিটিও বিলুপ্তি করে খুব তাড়াতাড়ি একটা আহ্বায়ক কমিটি করবে। আপনাদের আমাদের দাবি, সালাম ভাইয়ের পরিবার, সালাম ভাইয়ের পরিবারে সন্তান, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের পরিবার, আদর্শের জিয়ার আদর্শের সৈনিকের পরিবার, এই পরিবার থেকে আমরা ঝিনাইগাতী উপজেলার একটি পদ দাবি করবো। এটাই আমাদের চাওয়া। এই চাওয়া আমাদের ঝিনাইগাতী থানার ইতিমধ্যে অনেক নেতৃবৃন্দ কথা বলেছেন, ওনারা সহযোগিতা করবেন। আমরা আপনারা সবাই মিলে নলকুড়া ইউনিয়নবাসী এক বাক্যে জেলা এবং উপজেলা কমিটির কাছে দাবি করব, সালাম ভাইয়ের সন্তানের জন্য আমরা ঝিনাইগাতী উপজেলায় একটা ভাইটাল পোস্ট আমরা চাই, যেন আমাদের এই সালাম সাহেবের দীর্ঘদিনের রাজনীতির ঐতিহ্যটুকু আমরা ধরে আগামী দিনে রাজনীতি পরিচালনা করতে পারি, এই আশা রেখে সকলের সুস্বাস্থ্য কামনা করি। অল্প সময় আছে, আমাদের গুরুত্বপূর্ণ কথা বলবে আমাদের সম্মানিত জেলা কমিটির নবগঠিত সম্মানিত সদস্য এবং আজকের সবার প্রধান অতিথি, উনি গুরুত্বপূর্ণ কথা বলবেন। আপনাদের সকলের জন্য বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির পক্ষ থেকে দোয়া রইল, আপনাদের কাছে দোয়া চাই। যারা আমাদের ইতিমধ্যে কয়েকদিন আগে আমাদের নলকুড়া ইউনিয়নের সম্মানিত সভাপতি খলিলুর রহমান সাহেব, ওনার জন্য দোয়া চেয়ে এবং সকল বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ত্যাগী নেতা যারা মৃত্যুবরণ করেছেন তাদের রুহের মাগফিরাত কামনা করে আবারও তৌহিদের জন্য দোয়া চেয়ে আমি আমার কথা শেষ করছি। সবাইকে সালাম, আসসালামু আলাইকুম।